হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকের ক্লাসে আমরা দেখব তোমার কিভাবে E-mail লিখতে হয় এবং প্রপার ওয়েতে E-mail লিখতে হয়, ঠিক আছে? আর তোমরা অনেকেই ভিডিওতে কমেন্ট করতেছো যে ভাই আমাদের রাইটিং পার্টে প্রবলেম, মুখস্থ করতে পারি না, আমাদের মাথায় ঢুকে না। তো এটা স্বাভাবিক, নাই ঢুকতে পারে। তো আর এইগুলা মূলত মানে তোমার সিলেবাসে কেন দিচ্ছে, এগুলা মূলত মুখস্থ নির্ভর না, এগুলা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য, বুঝছো? মুখস্থ যে করার উদ্দেশ্যে এগুলা দিচ্ছে এমন না। তবে মুখস্থ আমরা করি কেন? কারণ আমাদের ভালো মার্কস পাওয়ার জন্য, 10 থেকে যেন 10 পাই, 10 আউট অফ 10 যেন পাই। বাট আমি যে তোমাদের এই E-mail এর যে ফরম্যাটটা দেখাবো সেখানে 10 আউট অফ কিন্তু 10 পাবা না, 10 আউট অফ 6 পাবা, দেন 7, এর বেশি অসম্ভব। তবে এটা নাম্বারটা ইনক্রিজ করা যায়, যদি ভালো ভালো কয়েকটা সেন্টেন্স লিখতে পারো তাহলে 10 আউট অফ 8 পাবা, 8.5 পাবা, এইরকম পাবা। হ্যাঁ, তিতা হইলেও সত্য, আমি কিন্তু তোমাদের বলতেছি না যে ভাইয়া তোমরা 10 আউট অফ 10 পাবা, বাট এটা আমরা শিখে রাখবো কেন? কারণ অনেক সময় আমাদের তোমার মুখস্থটা আমরা যে 10-12টা বা 15-20টা E-mail শিখে যাব, ওইটা তো কমন নাও আসতে পারে। সেই ক্ষেত্রে আমরা যেন লিখে দিয়ে আসতে পারি পরীক্ষার খাতে, আমরা যেন খালি না দিয়ে আসি। কারণ 10টা নাম্বার কি কম? 10টা নাম্বার তো অনেক কিছু, অনেক অনেক একটা প্লাস ডিপেন্ড করে এই 10 নাম্বারের উপর। তো অবশ্যই আমাদের কি করতে হবে, এই ফরম্যাটটা শিখে রাখতে হবে যে দেন তুমি যতটাই শিখো না কেন এই E-mail, ওইটার পাশাপাশি একটা ফরম্যাট শিখে রাখো। আর যারা দুর্বল স্টুডেন্ট তাদের তো অবশ্যই এটা মাস্ট বি শিখে রাখতে হবে। আমি আবারও বলতেছি, যাদের মুখস্থে প্রবলেম বা যারা ভালো স্টুডেন্ট তারাও এটা শিখে রাখো। মুখস্থ যাদের প্রবলেম তাদের তো মাস্ট বি এটা শিখে রাখতেই হবে, এছাড়া আর কোনো উপায়ই নাই, বুঝছো? তো আমি তোমাদের বোঝাতে পারছি। চলো আমরা এখন স্ক্রিনে চলে যাই। তো আজকের ক্লাসে আমরা দেখব format of email writing, email writing কিভাবে করতে হয়। হ্যাঁ, ধরো তোমার পরীক্ষায় কিছুই কমন আসলো না, এখন তো আমাদের লিখে দিয়ে আসতে হবে। তো তার জন্য আমরা এই ফরম্যাটটা ফলো করব। তার আগে আমরা প্রথমে প্রশ্নটা পড়ে নিই। Suppose your name is Dipti and your friend's name is Mithila. Now write an email to your friend describing how you celebrated Eid ul Fitr. অর্থাৎ এখানে মূলত তোমার নাম হচ্ছে দীপ্তি, তোমার ফ্রেন্ডের নাম হচ্ছে মিথিলা। এখন তোমার কি করবে, এই যে দীপ্তি ডিসক্রাইব করবে কিভাবে সেলিব্রেটেড ঈদুল ফিতর, অর্থাৎ ঈদুল ফিতরটা উদযাপন করছে, সেলিব্রেট করছে, এটা দীপ্তি ডিসক্রাইব করবে কার কাছে, মিথিলার কাছে। আমরা তো প্রশ্নটা বুঝতে পারছি। এখন আমাদের তো E-mail লিখতে হবে, ওকে? তো আমরা ফ্রম বলতে যে লিখবে, এখানে E-mailটা লিখবে কে, দীপ্তি না? তো আমরা এখানে এই যে দীপ্তি E-mail, দীপ্তির যে E-mailটা ওইটা দিয়ে দিব, দীপ্তির জিমেলটা দিয়ে দিব। তো এখানে এই যে দেখো, জিমেল লেখার ক্ষেত্রে অবশ্যই আমাদের স্মল লেটার লিখতে হবে, স্মল লেটারে জিমেলগুলো হয়, তো ক্যাপিটাল লেটার দিলে কিন্তু হবে না। ডিটা দেখছো স্মল লেটারে দিলাম দীপ্তি, তারপর 012 এভাবে কিছু একটা লাগাই দিবা, প্রবলেম নেই। মেইন হচ্ছে এই যে @ এটা দিতে হবে, দেন gmail.com।
এইটা অবশ্যই দিতে হবে এই অংশটা। আর তারপর যদি এখানে নামে দীপ্তি আসে বা অন্য আদার্স নাম আসে তাহলে ওই নামটা এখানে দিয়ে দেন @gmail.com দিয়ে দিলেই মেলটা হয়ে যাবে আর কি। দেন টু বলতে কার কাছে আমরা এই মেলটা করব, ইমেলটা করব, এখানে মিথিলার কাছে, তো মিথিলার নামটা এই যে স্মল লেটারে হবে, দেন @gmail.com। তো এইভাবে মূলত জিমেলগুলো হয় আর কি। তারপর সেন্ড, দীপ্তি কয়টার সময় বা কোন তারিখে মিথিলার কাছে এই মেলটা পাঠাইছে তার তারিখটা দিবা এই ফরম্যাটে দেখো। তো এখানে একটা তারিখ দিলাম 10 June 2025, then 7 PM, হ্যাঁ অর্থাৎ সন্ধ্যা 7টায় পাঠালাম। দেন সাবজেক্ট, সাবজেক্টটা কি ভাইয়া, এখানে সাবজেক্টটা হচ্ছে সেলিব্রেটেড ঈদুল ফিতর, এখানে হবে সেলিব্রেশন ঈদুল ফিতর। তো সেলিব্রেশন, এখানে সেলিব্রেশনটা দিয়ে দিবা, সেলিব্রেশন ঈদুল ফিতর, বুঝছি সাবজেক্ট। তারপর আমাদের কি লিখতে হবে, my dear. এখন দীপ্তি তো ফ্রেন্ড, আমরা এখানে ফ্রেন্ড কথাটাও ইউজ করতে পারি, এই যে ফ্রেন্ড কথাটাও ইউজ করতে পারি, অথবা আমরা ফ্রেন্ডের যে নামটা মিথিলা, my dear Mithila, এখানে লিখে দিতে পারো সরাসরি। তারপর একটা কমা দিবা, দেন আমরা এই লাইনটুকু লিখে দিব, at first take my love from the core of my heart, now I don't know how you are now, I hope you are well by the grace of almighty Allah, I am also well, I am very glad. যেহেতু এই ইমেলটা আনন্দের ঈদ উল ফিতর, তো তোমরা অবশ্যই I am very glad দিবা। যদি দুঃখের হয়তো বা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বা মৃত্যুর বা খারাপ টাইপের কোনো কিছু ইমেল হইতো, সেই ক্ষেত্রে আমরা শকড ইউজ করতাম। Then I am very glad দেওয়ার পর আমরা দিব to write your some lines about. এখন আসছে কি ঈদ উল ফিতর সেলিব্রেশন সম্পর্কে না, তো এখানে ঈদ উল ফিতরের সেলিব্রেশন সম্পর্কে জাস্ট তিনটা লাইন দিয়ে দিবা। আর ইমেল কিন্তু বেশি বড় করে লিখলে যে নাম্বার হবে পাবা বেশি এমন না, ইমেল মানে ছোট করে অনেক সংক্ষেপে লেখা হয় ইমেলটা। তো তোমার ক্ষেত্রে এই ক্ষেত্রে তোমরা 2-3 লাইন ইউজ করতে পারো, 3 লাইন ইউজ করবা, এর বেশি না। 3 লাইন দিয়ে তারপর লাস্টে এটা লিখে দিবা, no more today, convey my best regards to your parents, you must take care of your health, with best wishes to you, I am looking forward to hearing from you very soon. Okay, তারপর ইউর, দেন সন হইলে সন, ব্রাদার হইলে ব্রাদার, ইভার হইলে হিবার। তো এখানে যেহেতু ফ্রেন্ড আমরা ইভার কথাটা ইউজ করব। এছাড়া সন ব্রাদার এগুলো না ইউজ করে একটা ইউজ করতে পারো সবসময়, your ever. Okay, your ever কথাটা ইউজ করো, প্রবলেম নেই। দেন your name, এখানে মূলত এই মেলটা কে করতেছে, দীপ্তি না, তো এখানে আমরা দিব ইউর ইভার কি দীপ্তি। বুঝাইতে পারছি? আশা করছি ভালোভাবে বুঝতে পেরেছো। আর যদি কমন না পড়ে সেই ক্ষেত্রে এই সর্বশেষ এই কাজটা তোমরা করতে পারো, এই ফরম্যাটটা দিয়ে মেলটা লিখে দিয়ে আসতে পারো। এই ক্ষেত্রে 10 out of 5 6 পাবা। আর ভালো ভালো কয়েকটা যদি সেন্টেন্স লিখতে পারো তাহলে নাম্বারটা আরও ইনক্রিজ হয়ে যাবে। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা রাইটিং পার্টের অন্য আরেকটা ফরম্যাট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।